তুমি আমার সকাল সাঁঝ, তুমি সারা বেলা, কেন তুমি করো প্রিয় আমায় এত অবহেলা? দূর আকাশের তারা তুমি, তুমি চাঁদের আলো, তোমায় ছাড়া কিছুই যে আর লাগে না গো ভালো। তুমি আমার ময়না পাখি, তুমি নয়নের তারা, তোমায় না পেলে যে আমি হব সাথীহারা। যেদিন আমি থাকবো না সেদিন তুমি বুঝবে, আমায় ছেড়ে একলা তুমি কেমন করে থাকবে। জীবন আমার ধন্য হবে তোমায় যদি পাই, তোমায় পেলে এই জীবনে আর না কিছু চাই। দেখতে তুমি অনেক সুন্দর, ঠোঁট দুটো লাল, তোমার আর আমার ভালোবাসা হারাবে না কোনো কাল। অল্প অল্প মেঘ থেকে একটু একটু বৃষ্টি, আর একটু একটু বন্ধুত্ব থেকেই হয় ভালোবাসার সৃষ্টি। আকাশে দেখো কত তারা জ্বলছে মিটি মিটি, তোমার আর আমার ভালোবাসা সবার চেয়ে খাঁটি। যত দূরেই থাকি না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। গাছের ডালে কিচির মিচির, হাওয়ায় পাতা নড়ে, সারাদিন তোমার কথা প্রিয় আমার মনে পড়ে। রূপমহলের রানী তুমি, তুমি আমার আশা, তোমার জন্য বন্ধু আমার আছে অনেক ভালোবাসা। শিমুল গাছে শিমুল আছে, নেই তাতে পাতা, তোমার কথা মনে হলে বন্ধু প্রাণে লাগে ব্যথা। সকল কষ্ট মুছে দেব, ফোটাবো মুখে হাসি, হৃদয় থেকে বলছি তোমায় প্রিয় অনেক ভালোবাসি। মধুমাখা রূপ তোমার, পাগল করা হাসি, তাই তো প্রিয় তোমায় আমি এত ভালোবাসি।